প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপর নাম কি?
নুসরাত।
বা খুব সুন্দর নাম। তো নুসরাত আপা থাকেন কোথায়?
আমি সাভার থাকি।
সাভারে থাকেন। আচ্ছা, তো নুসরাত আপা কি জন্য আমাদের এই ইউটিউবে আসলেন?
এখন একটা ভালো মনের মানুষ খুঁজতে আসছি। এখন খুব অভাবে আছে দেখে তো আসছি। ওরকম যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে তার জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, মানে অভাবের জন্য আসছেন।
জি হ্যাঁ।
তো ভালো মনের মানুষ কি এখনো পান নাই?
না পাইলে কি আর ইউটিউবের সামনে আসে না।
তো আপনার পোশাক আশাক দেখে তো মনে হয় না যে আপনি অনেক কষ্টে আছেন বা অভাবে আছেন।
না, মানুষের পোশাক আশাকে কিন্তু বোঝা যায় না মানুষটা কিরকম আছে।
আচ্ছা, তো ভাই বোন কজন আপনার?
আমরা দুই বোন।
দুই বোন। আচ্ছা, বা আর ভাই নাই?
না ভাই নাই।
আচ্ছা, বাবা মা আছে?
জি বাবা মা আছে।
কি করে বাবা মা?
আমার বাবাটা অনেক অসুস্থ, একটা দোকান ছিল, এখন তো দোকানটাও নাই। খুব অসুস্থ। আর আম্মু অন্যের বাসায় কাজ করে, ওটা দিয়েই কোনো মতে চলতেছে সংসার।
আচ্ছা, কোনো মতে সংসার চলতেছে।
জি হ্যাঁ।
তো আপনি কি করেন?
আমি লেখাপড়া করতাম, এখন টাকার জন্য কলেজে ভর্তি হতে পারতেছি না, এই জন্য এখন পরিস্থিতিতে পড়ে এখানে আসছি।
কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
এসএসসি পাস করছি।
এসএসসি পাস করছে। আচ্ছা, এখন মানে কলেজে ভর্তি হতে পারছেন না, এই তো? আচ্ছা, তো তো আপনার মোটামুটি শিক্ষিত একটা মেয়ে, তো আপনার তো নিজের পায়ে নিজেকে দাঁড়ানো উচিত, তাই না?
জি
তো এখনকার যুগে যে যুগ পড়ছে, নিজের পায়ে নিজের না দাঁড়ালে তো মনে করেন কোনো মূল্য নাই।
হ্যাঁ। জি।
তো এখন কি আরো পড়াশোনা করবেন নাকি এভাবে এখানে থেমে যাবেন, কোনটা?
এখন ওরকম যদি একটা মানুষ পাই, সে যদি আমাকে পড়ালেখা করায় তাহলে পড়বো, আর যদি না বলে যে না আমি বিয়ে করে নিয়ে যাবো, তারপরও রাজি আছি আমি।
আচ্ছা, তো বাবা বাবা মার কি কোনো মানে সে সামর্থ্য না আর পড়ানোর?
না, সামর্থ্য থাকলে তো আর এরকম পড়ালেখা বাদ দিয়ে দিতাম না, সামর্থ্য না দেখে পড়তে পারিনি।
বাবা কি কাজ করে?
দোকান ছিল একটা ছোট চায়ের দোকান, সেই দোকানটা এখন নাই।
আচ্ছা, এখন নাই।
না,
আচ্ছা আচ্ছা। তো এই যে এখন ইউটিউবের মাঝে আসলেন, তো এখন তো আপনার ভিডিও অনেকে দেখবে, অনেকে ফোন দিবে, তো আপনি কাকে বেছে নেবেন?
এখন সবাই তার বেছে নেওয়া যায় না। এরকম একটা ভালো মনের মানুষ পাইলে তাকেই আমি জীবন সঙ্গী হিসাবে বেছে নিই।
আচ্ছা, তো আপনার পাশে দাঁড়ানোর মতো তেমন কেউ নাই, এই তো?
না না,
আচ্ছা, তো এই যে আপনি ছোটবেলায় কোনো স্বপ্ন দেখছেন যে এই স্বপ্নটা এখনো পূরণ হয় নাই বা পূরণ হওয়ার জন্য চেষ্টা?
স্বপ্ন মানুষের তো স্বপ্ন অনেকেই থাকে, এখন পার্সোনাল থাকে, এটা থাকে। এখন আমার স্বপ্ন একটা ভালো মনের মানুষ আসবে আমার জীবনে, এটাই আমাকে সুখে রাখবে।
আগে কখন ইউটিউবে আসছিলেন এই প্রথম?
না, আমি কখনো আসিনি, এই প্রথম।
এই প্রথম। আচ্ছা, তো আসলেন কি মনের মানুষের জন্য না সহযোগিতার জন্য?
না না, আমি মনের মানুষের জন্য আসছি। দুই
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ের ঘর আসে না?
আসছে এখন যৌতুক চায়, যৌতুক তো আমার বাবা মার সামর্থ্য নেই, কিভাবে দিবে, এই জন্য হয় নাই।
আচ্ছা, যৌতুক চাই।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার বাবা তো ছোট দোকান ছিল, এখন তো নাই, তো এখন কিভাবে চলেন?
জি, এখন নাই। এখন এই যে আমার মা অন্যের বাসায় কাজ করে ওইটা দিয়ে।
আপনার মা অন্যের বাসায় কাজ করে, তা আপনি কি করেন?
হুম। বললাম না আমি লেখাপড়া করতাম, এখন করতে পারি না। আমি টিউশনই করতাম, ওটা দিয়ে করতাম, এখন আর
আমি কি টিউশনি নাই?
না, টিউশনি নেই।
মানে কেন নাই, মানে টিউশনি করেন না, না করার ইচ্ছা নাই?
ইচ্ছা আছে কিন্তু ওরকম আগের মতো তার বাচ্চা পাই না পড়ানোর জন্য এখন, এর জন্য।
আচ্ছা, তো এখন মনে করেন আমার দেশে তো অনেক ভাই আছে, প্রবাসী ভাই আছে বা দেশি ভাই আছে, যারা নাকি বিয়ে শাদী করছে, কিন্তু দেখা গেল বউ তেমন তাকে ভালোবাসে না বা মূল্যায়ন করে না।
হুম।
তো সেক্ষেত্রে সে কষ্ট পায়, হয়তো আরেকটা বিয়ে করতে চায়। আসলে মানুষ তো কষ্ট পেয়েই দুই তিনটা বিয়ে করে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
তো সে যদি আপনাকে বিয়ে আবার করতে মানে অফার করে, আপনি কি মেনে নেবেন?
হ্যাঁ অবশ্যই, সে যদি আমার সবকিছু আমার বাবা মাকে দেখতে পারে, আমাকে দায়িত্ব নিতে পারে, আমি অবশ্যই মেনে নেব।
আচ্ছা, তো এই যে ইউটিউবে আসছেন, আগে কখন আসছিলেন?
না, আমি আগে কখনো আসিনি।
আচ্ছা, তো এখন মনে করেন কি যদি আপনার পড়াশোনার দায়িত্ব নেয়, তো সে যদি বলে আপনাকে বিয়ে করতে চায় বা তার সঙ্গে যেতে হবে প্রবাসে, তাহলে কি যাবেন?
হ্যাঁ অবশ্যই যাবো। এখন যার কাছে আমার বিয়ে হবে সে যেখানে নেবে সেখানে তো আমার যাইতে হবে।
আচ্ছা, তো আপনার তো আগে বিয়ে শাদী হয় নাই না?
না না।
আচ্ছা, তো আপনার বাবা এখন কি বাসায় থাকে,
জি, বাসা থাকে, অসুস্থ উনি।
কোনো কাজ বাজ করে না?
না, উনি পায়ে সমস্যা, হাঁটতে পারে না।
আচ্ছা, মা?
বললাম না, আম্মু অন্যের বাসায় কাজ করে।
আচ্ছা আচ্ছা, আম্মু এখনো কাজ করে?
জি।
তো আপনার খারাপ লাগে না যে আম্মু যে পরের বাসায় কাজ করে?
হ্যাঁ, খারাপ লাগে দেখে তো এই পরিস্থিতি পড়ে এখানে আসছি।
আচ্ছা, বড় ভাই থাকলে তো এত কষ্ট হতো না, ঠিক না?
জি, হ্যাঁ হ্যাঁ।
তিনিও তো আপনার দায়িত্ব নিত বা ফ্যামিলির দায়িত্ব নিত, পুরো পরিবারটা তিনি চালাইতো হয়তো।
জি। হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আপনার মা এখন বয়সে কাজ করে, একার পক্ষে কি পুরো সংসারটা ঠিক মতো চালানো সম্ভব?
সম্ভব না, অনেক কষ্টে আছি। হুম, বাসা ভাড়াও দিতে পারি না এখন, কি করবো, অনেক কষ্টে আছি।
তো আপনি কিছু তো আপনি কিছু করেন না কেন?
আমি কিভাবে করব? এখন একটা চাকরি করতে গেলে ওইখানে ঘুষ নেয়, এখন তার এমনি কেউ চাকরি দেবে না।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
জি, আমার মোবাইল নাম্বার কোন?
মুখে বলতে পারবেন?
না, মুখস্থ নেই নাম্বারটা আমার।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
নুসরাত।
হ্যাঁ,
নুসরাত।
তো দর্শক, আপনারা যদি নুসরাত আপার কথা শুনে ভালো লাগে, তার সাথে যোগাযোগ করতে চান, তো তার নাম্বারটা আমরা বলবো। তো তার আগে নুসরাত আপার সাথে আর কিছু কথা বলবো। তো নুসরাত আপা, আপনি কখনো কারো প্রেমে পড়েন নাই?
হ্যাঁ, মানুষের জীবনে প্রেম তো আসে। আমার।
জীবনে একবার আসছিল, কিন্তু এটা টিকে নাই।
মানে কারণটা কি?
কারণটা ছেলেটা ভালো ছিল না, এই জন্য।
আচ্ছা, মানে কোন দিকে ভালো ছিল না?
ছিল না, অনেক দিক দিয়ে ছিল না।
মানে কি, মানে অন্য নেশা করতো নাকি অন্য কিছু?
নেশা করতো, অন্য মেয়ের সাথে আবার রিলেশন ছিল।
আচ্ছা আচ্ছা, তো কিভাবে পরিচয় হলো তার সাথে?
আমি স্কুলে পড়তাম ওইখানে।
আচ্ছা, তো এখনকার যোগাযোগ হয় না?
না, এখন যোগাযোগ হয় না।
তো এই যে মুখ মুখ ঢেকে আসছেন কেন?
এখন মুখ ঢেকে আসছে, মুখ কি বলবো, মুখ খুলে আসতে আমার ভালো লাগে না, এই জন্য।
অনেকে বলতে পারে হয়তো চেহারা খারাপ, এর জন্য তো মুখ ঢেকে আসছে।
না, এখন যে দেখবে সে তো দেখে শুনে বিয়ে করবে, এখন মোবাইলের যুগ।
কিভাবে দেখবে? আপনার ক্যামেরা মোবাইল,
সে সে যদি আমাকে ভালোবেসে আমাকে একটা মোবাইল দেয়, তাহলে এখানে মোবাইল দেখতে পারবে আমাকে।
আপনার ক্যামেরা মোবাইল আছে?
না, আমার ক্যামেরা ফোন নেই।
তাহলে কিভাবে দেখবে আপনাকে?
বললাম না, সে যদি ভালোবেসে আমাকে একটা মোবাইল দেয় তাহলে এখানে দেখবে।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি নুসরাত আপা না নুসরাত আপার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা তো zero one seven eight seven two double one eight six nine.
জি
আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven eight seven two double one eight six nine.
জি।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। তো নুসরাত আপা আর কিছু বলতে চান আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, একটা কথাই বলতে চাই, কেউ বাজে কথা বলবেন না, যে আমার সহযোগিতা করতে পারবেন, আমাকে বিয়ে করতে পারবেন সেই ফোন দিবেন, আজে বাজে কথা বলবেন না, এটাই আমার।
আচ্ছা, তো আজে বাজে কথা বলে এটা জানেন কিভাবে? আগে কি ইউটিউবে আসছিলেন না মানুষের কাছ থেকে?
না, এখন দেখছি না, আমার পাশের বাসার একজন অসহায় মেয়ে, উনি এরকম ইউটিউবের সামনে আসছে, এরকম আজে বাজে কথা বলে আমাকে বলছে যে এরকম আজে বাজে কথা বলবে, আগে তুমি বলে দিও, এর জন্য আমি বলছি।
আচ্ছা, তো দর্শক তার নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, মুখে বলা আছে, তো ওই নাম্বারে ফোন দিলে আপনার যোগাযোগ করতে পারবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।